না, কোথাও ঔষধ খুঁজে পাচ্ছে না। তখন হনুমান আমার কেঁদে কেঁদে বলছে, ও প্রভু, প্রভু, আমি তো ঔষধ চিনি না, আমি এখন কেমন করে তোমার কাছে ঔষধ নিয়ে যাব প্রভু? হে দয়াল দীনবন্ধুরা, তুমি আমাকে পথ দেখাও। কেঁদে কেঁদে হনুমান আমার ঔষধ খুঁজে বেড়াচ্ছে। এমন সময় হনুমান ভাবছে, তাই তো, আমি যদি এই পর্বতখানা উঠিয়ে নিয়ে যাই তাহলে তো ওই সুসেন বৈদ্য পর্বতের চূড়া থেকে ঔষধ খুঁজে নিতে পারবে। আমি তো ঔষধ চিনি না, তাহলে আমি এখন কি করব? আমি পর্বতখানা উঠিয়ে নিয়ে যাব। তাই আজ হনুমান কি করেছে, প্রভুকে স্মরণ করে, আরে এত বলি ওই ভক্ত হনুমান পর্বত দিল টান, মূল সহ উঠে আসে গন্ধ মাদন পর্বত।
ওই মূল সহ উঠে আসে গন্ধ মাদন পর্বত খান।
আবার পর্বত নিয়ে ভক্ত হনুমান করিল গমন, ওই পথ মাঝে চিন্তা করে আমার ওই পবন নন্দন।
আর পথ মাঝে চিন্তা করে আমার পবন নন্দন।
প্রভুকে স্মরণ করে যেই না পর্বত ধরে টান দিয়েছে, পর্বতটি মূল সহ উঠে এসেছে। এবার হনুমান ভাবছে, আমি তো এই পর্বত নিয়ে যখন প্রভুর কাছে যাব, আমি তো ওই অযোধ্যার উপর দিয়ে যাব, তা আমি তো আমার প্রভুর জন্মভূমি দর্শন করিনি। আজ যখন অযোধ্যার উপর দিয়ে যাব, একবার ওই অযোধ্যা দর্শন করে যাব। অযোধ্যা দর্শন না করে আমি যাব না। তাই পর্বত নিয়ে হনুমান চলেছে অযোধ্যার দিকে। এদিকে ভরত বীর রামের পাদুকা নিয়ে পূজা করছে। গভীর নিশীতে হনুমানকে আসতে দেখে ভাবছে, ও আচ্ছা, আমার দাদা তো এখন অযোধ্যায় নেই, তাই হয়তো কোনো রাক্ষস বা দানব আমার এই অযোধ্যার উপরে আক্রমণ করতে আসছে। তাই ভরত কি করেছে, আর আসি লক্ষ্মণ লোহার বাটুল জুড়িল ধনুকে, জয় রাম শ্রীরাম বলে ভরত ওই বাটুল দিল।
আরে জয় রাম শ্রীরাম বলে ভরত বাটুল দিল রে।
আবার ভরতের ওই বাটুল বান গো, ওরে অব্যর্থ সন্ধান, ওই হনুমানের বক্ষে যে বান হানিল তখন, ওই হনু।
হনুমানের বক্ষে দেবা হানিল তখন।